Hey guys, what's up? So at first আপনারা প্রিভিউটা দেখুন। সো বর্তমান সময় কিন্তু এটা ফেসবুকে বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে। শুধু ফেসবুকে না, আদার্স যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, ইনস্টাগ্রাম সহ আরও যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বর্তমানে এটা বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মাত্র দুই মিনিটে এক ক্লিকে কীভাবে এই ভিডিওটি আপনি আপনার ছবি দিয়ে বা আপনার কোনো ফ্রেন্ডের ছবি দিয়ে বা আপনি স্পেসিফিক কারো ছবি দিয়ে কীভাবে মেক করতে পারেন মাত্র এক ক্লিকে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। মেইনলি এটা হচ্ছে একটা মিমস টেমপ্লেট যেটা বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। শুধু ফেসবুক না, ইনস্টাগ্রাম সহ আরও যে আদার্স প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বর্তমানে এটা খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। সো এটা কিভাবে মেক করতে হয় এটা কিন্তু আমাদের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই জানে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করবো যে কিভাবে আপনারা এটা মেক করতে পারেন মাত্র এক ক্লিকে এআই এর মাধ্যমে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। সো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই রিকোয়েস্ট থাকবে নিচ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। So without wasting any more time, let's jump the video.
Well so at first আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন হচ্ছে আপনার একটি ব্রাউজারে। সো আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। দেন সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে এখানে একটা ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন হবে। এখানে লিখবেন Viggle dot A I. So Viggle A I লিখে জাস্ট এখান থেকে সার্চ করে দিবেন। দেন এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, Viggel Ai, জাস্ট এটা ওপেন করে নেবেন। সো এই ওয়েবসাইটটা ওপেন করার পরে এখন আপনার হচ্ছে প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার। এর জন্য চলে যাবেন হচ্ছে আপনি প্লে স্টোরে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আমরা এখন ডিসকর্ড নামের একটি অ্যাপ ইনস্টল করব। সো আপনারা সকলে জানেন যে এআই নিয়ে কাজ করতে গেলে বা প্রম্পট নিয়ে কাজ করতে গেলে ডিসকর্ডের প্রয়োজন হয়। সো আমরা এর জন্য ডিসকর্ড অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নিব। তো এটা ইনস্টল করে আপনারা আপনার হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করে নেবেন। যাদের আছে সেটা লগ ইন করতে পারেন, যাদের নেই ক্রিয়েট করতে পারেন অথবা ইউটিউব থেকে ভিডিও দেখে নিতে পারেন। দেন আমাদের প্রয়োজন হবে এই যে এই ওয়েবসাইটে ব্যাক করা। এরপর জয়েন the বেটা নামের এই অপশনে ক্লিক করবেন। এরপরে আপনাকে হচ্ছে ডিসকর্ডে ডিরেক্ট একটি তাদের সার্ভারে নিয়ে যাবে। সার্ভারে তাদের এখানে জয়েন করতে হবে। মাস্ট বি আপনার ডিসকর্ড অ্যাকাউন্টে এখানে লগ ইন থাকতে হবে। এরপর অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করলে তাদের ডিসকর্ড সার্ভারে আপনি জয়েন হয়ে যাবেন। অ্যান্ড তিনটা প্রশ্ন আসবে, নিচে থেকে এগুলো স্কিপ করে দিতে পারেন অথবা প্রশ্নগুলো অ্যান্সার করতে পারেন। সো আমি তিনটা এখান থেকে নিচে নিচে স্কিপ করে দেওয়ার পর এগ্রি অ্যান্ড ফিনিশে ক্লিক করলাম। দেন এটা হচ্ছে welcome জানাবে আপনাকে। দেন আপনারা কী করবেন হচ্ছে এখান থেকে এরকম একটা সার্ভারে চলে আসবেন। সো এই সার্ভারে আসার পরে আপনারা এরকম প্রথম অবস্থা একটাই আসবে। দেন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পারেন যে বিভিন্ন এখানে অনেকগুলো এখানে অ্যানিমেটেড সার্ভার দেওয়া থাকবে। এরকম পনেরোটা আছে, পনেরোটার মধ্যে আপনি যে কোনো একটাতে ক্লিক করে ঢুকে বানাতে পারেন। তো আমি এখান থেকে একটাতে ক্লিক করলাম। দেন আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে নিচে রয়েছে মেসেজ, জাস্ট আপনি কী করবেন এই মেসেজ টাইপের অপশন এখানে আসবেন। এখানে এসে লিখবেন স্ল্যাশ, দেন লিখবেন হচ্ছে অ্যানিমেট। এটা লিখে সার্চ করার পর মানে লেখার সাথে সাথে উপরে সাজেশন আসবে, জাস্ট একটা ক্লিক করবেন।
দেন আপনাকে গ্যালারিটা ওপেন করে দিবে আপনার ফোনের। সো আপনি যে ইমেজ দিয়ে আপনি বানাতে চাচ্ছেন সেই ইমেজটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। অবশ্যই ইমেজটা ক্লিয়ার থাকতে হবে, তাহলে আপনি বেটার রেজাল্ট পাওয়ার জন্য ইমেজটা ক্লিয়ার রাখবেন। সো এখন আমরা এখান থেকে হচ্ছে ওমর ভাইয়ের একটা ছবি এখান থেকে নিয়ে নিচ্ছি। আপনি আপনার মন মতো একটা ছবি দিয়ে দিবেন। এরপর ইমেজটা সিলেক্ট হয়ে যাবে। এরপর যে ব্যাকগ্রাউন্ড নামের এইখানে বলবে যে একটা প্রম্পট দিতে বলবে আপনাকে। এই প্রম্পটটা দেওয়ার জন্য আপনি চলে যাবেন ওয়েবসাইটে। দেন এখানে প্রম্পট লেখাটা রয়েছে, প্রম্পটের উপর একটা ক্লিক করবেন। প্রম্পটে ক্লিক করার পরে এরকম একটা লোডিং নিবে। সো লোডিং নেওয়ার পরে এখানে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের মিমস ট্যাবলেট পাবেন। তো আমরা যেই মিমসটা বানাবো ওই মিমসটা এখান থেকে একটু নিচে আছে, ওটা আমরা খুঁজে নিয়ে ওইটার প্রম্পটটা কপি করে নিব। সেজন্য আমরা নিচে আসবো। নিচে আসলেই আমরা হচ্ছে ওইটা প্রম্পটটা পেয়ে যাবো। এই যে একটু নিচে, এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রম্পট। তো আমরা কি করবো, এই যে কপি বাটনটা রয়েছে, কপি বাটনে ক্লিক করলে এটা হচ্ছে লেখাটা কপি হয়ে যাবে। দেন ওকেতে প্রেস করে দিবেন। দেন ওয়েবসাইটে আমাদের কাজ শেষ। এখন চলে যাবো আমরা ডিসকর্ডে। সো ডিসকর্ডে গিয়ে এখন আমরা কি করবো, এই যে মোশন প্রম্পটের জায়গায় এটা ভি দিয়ে পেস্ট করে দিব অথবা চাপে ধরে পেস্ট করে দিয়ে উপরে ব্যাকগ্রাউন্ড লেখা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো। দেন এখান থেকে ফ্রম টেমপ্লেট রয়েছে, ফ্রম টেমপ্লেট সিলেক্ট করে দিব। এরপর ফাইন টিউনে এখান থেকে এটাকে অন করে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা কি করবো, সেন্ড করে দিব। তো আমরা সেন্ড করে দিলে আমাদের এটা দেখতে পারবেন যে এখানে সেন্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সেন্ডিং কমান্ড, আমাদের কমান্ডটা তারা সেন্ড করতেছে। সো এর কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের এটা সেন্ড করে দিবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন সেন্ড করে দিয়েছে। অ্যান্ড আমাদের এখানে বলছে দুই থেকে পাঁচ মিনিট অপেক্ষা করতে। তো আমাদের এখন দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা এটা মেক করে এখানে দিয়ে দিবে। সো আপনারা এখন এটা পাবেন কিভাবে? সো এখানে কিন্তু অনেক মানে অনেকে অনেক বানাবে, তো এগুলো আপনি নিচে পাবেন। সো এতগুলো আপনার ঝামেলা না যাওয়ার জন্য আমরা কোনা এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করবো। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের ডিসকর্ড অ্যাকাউন্টের ইউজার নেমটা আমাদেরকে এখানে লিখে দিতে হবে। উপরে এখানে আমাদের ইউজার নেমটা লিখলাম। লিখার পরে আমরা কি করবো, এখান থেকে সার্চ করে দিব একবার প্রথমে। সো এই যে আমরা যদি মিডিয়াতে আসি, মিডিয়াতে এসে আমাদের ইউজার নামটা দিয়ে সার্চ করি তাহলে আমার ভিডিওটা চলে আসবে। প্রথম অবস্থায় একটা প্রবলেম করবে, সার্চ করে দিবেন, তারপর আপনার অ্যাকাউন্টটা আসবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনায় যে ফিল্টার অ্যাকাউন্ট রয়েছে এখানে ক্লিক করবেন। এই যে রয়েছে মেনশন, এই যেটা রয়েছে জাস্ট আপনি মেনশনে ক্লিক করবেন। মেনশনে ক্লিক করলে আপনার হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এগেইন আপনি আপনার ইউজার নামটা দিবেন। ইউজার নামটা দিলে আপনার হচ্ছে এটা হচ্ছে সার্চের একটা এরকম যদি অনেকগুলো অ্যাকাউন্ট আসবে, দেন এখান থেকে আপনি কী করবেন, সার্চে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর ডিরেক্ট আপনাকে মেসেজ ট্যাবে নিয়ে যাবে। মেসেজ ট্যাবে নিয়ে গিয়ে আপনার মেনশনটা দেখাই দিবে, যেখানে আপনাকে ভিডিওটা দিয়ে তারা মেনশন করেছিল। সো চলে এসেছে আমাদের ভিডিওটা, আমরা যে ভিডিওটা মেক করেছিলাম কাঙ্ক্ষিত ভিডিওটা। সো এই যে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন আমরা কি করবো, নিচে আসবো। নিচে রয়েছে জাম্প টু মেসেজ, যেহেতু অনেকগুলো মেসেজ আছে তো আমাদের মেসেজটা জাম্প করে যেতে হবে। এর জন্য এই বাটনে ক্লিক করে দিলে তারা ডিরেক্ট হচ্ছে আমাদের যে ভিডিওটা যেখানে তারা দিয়েছিল সেখানে আমাদেরকে ডিরেক্ট নিয়ে যাবে। সো আমরা চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছেন আমরা এই ছবিটা দিয়েছিলাম অ্যান্ড আমাদের যেই পাশে ভিডিওটা কিন্তু মেক করে দিয়েছে। সো আমি ছবিটা ওপেন করছি, এই যে এই ছবিটা দিয়েছিলাম অ্যান্ড এই পাশে হচ্ছে আমাদের ভিডিওটা আছে। আমি ভিডিওটা যদি ক্লিক করি আমাদের ভিডিও কিন্তু তারা খুব সুন্দরভাবে মেক করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা ওমর ভাইয়ের ছবি যেটা দিয়েছিলাম একদম সেম টু সেম ফেস দিয়ে এটা বানিয়ে দিয়েছে। সো সেভ করার জন্য থ্রি ডটে আসবো, তারপর সেভ বাটনে একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের এটা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোডিং হচ্ছে। এর মানে হচ্ছে আমাদের ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে। সো এখানে আপনার ভিডিওটা কয়েক সেকেন্ডের মধ্যে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর আপনি ভিডিওটা কিন্তু যে কোনো এখানে ইউজ করতে পারবেন। সো উপরে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু ভিডিওটা অলরেডি ভিডিও সেভ লেখা উঠেছে এবং আমাদের ভিডিও কিন্তু সেভ হয়ে গিয়েছে।
অ্যান্ড ইয়া গাইস, আপনাদেরকে আরেকটা জিনিস এখান থেকে দেখাই দিই, সেটা হচ্ছে যে আপনি প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পর এই যে নিচে যে নামটা থাকবে এটা হচ্ছে আপনার ইউজার নেম। সো আমার এখানে লেখা আছে যে Maruf six seven zero five. So আমার এইটা হচ্ছে ইউজার নেম। তো আপনারা জাস্ট হচ্ছে এইটা লিখে সার্চ করবেন, তাহলে আপনি আপনার ভিডিওটা পেয়ে যাবেন বা আপনার যে মেসেজটা আপনাকে মেনশন করা হবে সেটা আপনি পেয়ে যাবেন। তো এটা অনেকেই হচ্ছে মানে ভুলে যেতে পারেন বা হচ্ছে অনেকে জানেন না যে কোথায় এটা ইউজার নেমটা পাবো। সো এর জন্য আমি আপনাদেরকে একটু দেখাই দিলাম যে আপনারা প্রোফাইলে আসে এখান থেকে জাস্ট হচ্ছে এটা নিয়ে নেবেন, দেন ওখান থেকে সার্চ করতে পারেন।
I hope guys আপনাদের ভিডিওটা অনেক হেল্প হয়েছে, কারণ এই ভিডিওটা কিভাবে মেক করতে হয় তা আমাদের মধ্যে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই জানে না। অ্যান্ড এটা কিভাবে মেক করতে হয় এটা আমরা কিন্তু অনেকে ইউটিউবে সহ আরও অনেক প্ল্যাটফর্মে ঘাটাঘাটি করতেছি, বাট তেমন প্রপার ভিডিও না থাকায় আমরা কিন্তু সেটা মেক করতে পারতেছিলাম না। সো আমি আপনাদেরকে একদম ইজিলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন অথবা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। এভরিথিং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডিরেক্ট আপনারা জয়েন হয়ে পোস্ট করতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো ভালো লাগলে মাস্ট বি কিন্তু ভিডিওতে লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে এসে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।